এটা তো সাদা,
না না না, লাল হয়েছে, লাল হয়েছে, লাল হয়েছে, সাদা।
ওইটা দেখি, ওইটা ওইটা
আর আমি তো একটা গ্যাপ নিয়ে ফেলাই তোমাকে উঠোন দিয়ে আমি আজকে
এগুলো হচ্ছে 2000। দেখছিস না?
না, এটা না, এটা হলো 2800 টাকা কেজি, এটা 2000, এটা হলো 2800 টাকা কেজি, এটা হলো 2000, আর এই হলো 1800।
এটা কত? 2800। আর এগুলো 2000, 1800। দাম তো সেরকম দাম।
হ্যাঁ,
আর এগুলো, এটা কত? 1500। আর ওইগুলো
এগুলো হচ্ছে 850।
850। ওগুলো কেজিতে কয়টা হবে? 4টা। আর এটা বন্ধুরা মেনলি বের হয়েছে ilish অভিযানে, ilish কেনার জন্য, যে এইসব নদী এলাকায় ইলিশটা একটু টাটকা পাওয়া যায়। বাট এটা হচ্ছে মঠের খেয়াঘাট, না মঠের খেয়াঘাট। এখন আমরা আরো ভিতরে যাব। এখানে দামটা একটু বেশি মনে হলো আমার কাছে, একটু বেশি না বেশ বেশি। সো এখানে দামটা যেহেতু বেশি, আমরা যাবো এখন কাতিয়ালাঙ্গার দিকে। কাতিয়ালাঙ্গা,
কাতিয়া ন্যাংলা।
কাতিয়ানাংলা, যাই হোক এই নামটা আমার কোনোবারই সঠিক উচ্চারণ হয় না। তার ভিডিও করা লাগবে না, উঠে বস, সামনে যাই। এখন আছি আমরা কাতিয়ানাংলা বাজারে। আর এখানে ilish আগের চেয়ে কম মনে হচ্ছে। বেসিক্যালি ব্যাপারটা এরকম যে এদিকে এসব কাতিয়ানাংলা বা বটিয়াঘাটা, এখানে আমরা খুলনা থেকে মানুষজন আসতো ilish মাছ কেনার জন্য এবং ফ্রেশ মাছ পাইতো এবং কিছুটা কম দামে পাইতো। এখন এখানকার লোকজন যারা ব্যবসায়ী ছিল ওরা বুঝে গেছে যে শহর থেকে মানুষ ফ্রেশ মাছের লোভে এখানে আসে এবং ওরা যেটা করেছে এখন দামটা বাড়ায় দিয়েছে। এটা কত? এটা
হচ্ছে 1100 টাকা কেজি, আর এটা ছোট 800 টাকা কেজি।
1100। আর ভেটকি কত? 600।
জামা কত করে? ও এটা
দাঁতনে, দাঁতনে, এটা হচ্ছে দাঁতনে। দেখি আমি একটু ভিডিও করি।
এটা কত? 400। আর এটা কি মাছ?
ওই চিত্রা, কেউ কেউ চাঁদাও বলে। এর আগেও বটিয়াঘাটা নিয়ে আমি বেশ কয়েকটা ভিডিও করছি, যে সবসময় একটা কথা বলি যে এক পাশে হচ্ছে ওই ধরনের ক্ষেত, মাঝখানে রাস্তা, আর অন্য পাশে হচ্ছে এরকম নদী।
এদিকে যাই করতে আসেন না কেন, ঘুরতে আসেন, ilish কিনতে আসেন, ডেটিংয়ে আসেন, যা ইচ্ছা করেন না কেন, বাট এই জায়গাটা, এই রোডটা, এই বটিয়াঘাটার এই রোডটা অলওয়েজ আপনাকে মুগ্ধ করবে, মুগ্ধ করতে বাধ্য এই সৌন্দর্য।
ওই এও নদীর মানে খাল বিলি হয়।
এই জায়গাটার নাম কি জানো?
গোপালখালী।
গোপালখালী, রাইট, গোপালখালী। সো ঘুরতে ঘুরতে চলে আসছি আমরা গোপালখালী। এখানে কত? এগুলো কত?
এগুলো নিলে 2000 টাকা রাখতে পারে।
2000। এটা
এটা 1200।
1200। এটা কয়টা হবে কেজিতে?
এটা আপনার তিনটে লাগবে না, 1 কেজি।
তিনটা লাগবে না?
450 গ্রাম ওজন মাছ।
আছে, তিনটা আছে না এই সাইজ?
হ্যাঁ তিনটে,
নাকি ভিতরে আছে আরো?
ভিতরে আর নাই না।
নাই? তো এই তিনটে, এটা রাখবেন কত কেজি?
মাছ ছিল সকাল বিক্রি হয়ে
এই তিনটে 2000 টাকা রাখা যাবে।
এই তিনটা না, ওই তিনটার কথা বলেন।
এই তিনটা 1100 টাকা করে দেবেন।
হ্যাঁ, 1100 না, 1000 দিই।
হাজার পারবো না, পারবো না, পারবো না, পারবো না।
হাজারেই পারবেন, পারবেন, পারবেন। এই সাইজই তো দেখে আসলাম, হাজারের কাছাকাছি। আর ভেটকি কত এগুলো?
ঘরে আরো কিছু আছে, 450 টাকা করে রাখবে না।
450।
হয়
কেমন হবে সাইজ ঘরেগুলো?
এই একই সাইজ।
একই সাইজ। দেখেন তিনটা মাপ কত আসে। ও কেনা সাধ্য নাই আমার, ও নেবো না এই তিনটা। হ্যাঁ,
ওখানে সাধ্য নেই কি রে,
যাই হোক হলো আর কি।
মানুষের শোনাচ্ছেন যে ওনার সাধ্য নেই।
না না, মানুষের শোনাচ্ছি না। দেখি দেখি একটু টাটকা দেখান, একটু গালটা দেখান।
টাটকা মাছ আপনার ওই দেখেছেন?
এ তো সাদা।
না না না, লাল হয়েছে, লাল হয়েছে, লাল হয়েছে, সাদা সাদা সবগুলো থাকবে, জান ওর ভিতরে সাদা সবগুলো থাকবে, দেখেছেন?
ওইটা দেখি, ওইটা ওইটা
এটা এই সাদা এগুলো থাকবে।
ওইটা দেখি গাল।
তারপরে আপনার বরফ লাগিয়ে দেবে এই এই জায়গায় সাদা থাকবে সবগুলো,
দাঁড়ান এক মিনিট। আদু, এই ওইটা বের করেন তো, ওইটা।
একসাথের মাছ এক সমান মাছ
হ্যাঁ ঠিক আছে, দেখ তো
এইটা সাদা থাকবে, এটা তো
এটা তো বেশি টাটকা না ভাইয়া।
না না, এই দুপুরি রাখা, দুপুরি রাখা, মানে বড় বড়
আর তাই
দুপুর রাখে।
রাখি
না, দাঁড়ান দাঁড়ান,
চোখ দেখি, চোখ চোখ চোখ
এই চোখ দেয় লাইট মানে চোখ দেয়।
কই এবার কান্ডা উঠে কেন তো? না দাদা, এ বেশি এটা
টাটকা না। হ্যাঁ
দুপুরি দুপুরি রাখা,
এত না,
দুপুর সময়টা
দুপুরি রাখা।
আপনার ilish মাছ হচ্ছে টাটকা বেশি,
না, ilish মাছ হলে আমরা তো এক ঘন্টা আগে আইসে।
আচ্ছা থাক, আমরা তো জোরজার করে নেবো না, আপনি জোরজার করেও দেবেন না, কিন্তু কথা পছন্দ না হলে নিয়ে লাভ কি।
না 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 না, ঠিক আছে ভাই, ভাই ভাই,
এটা দেখি কান একটু, এটা আলো ফেল, আলো ফেল,
সব একই মাছের মাছ, একজনই দিয়ে গেছে মাছ,
আলো ফেল।
ঠিক আছে
একই মাছের মাছ, একজনই দিয়ে গেছে মাছ সবাই,
একই রকম।
এ কি আজকের?
আজকের মাছ।
আজকে।
আচ্ছা ঠিক আছে, আমি দুইটা নিয়ে যাই। সো আমরা ঘুরতে ঘুরতে বটিয়াঘাটা কাতিয়ানাংলা পার হয়ে গোপালখালী চলে আসছি। এখানে কিছুটা রিজনেবল প্রাইসে ছোট ছোট ilish। সো ঘুরতে ঘুরতে এখান থেকে আমরা অল্প কালেকশন বাট টাটকা ilish নিয়ে যাচ্ছি। ই করো, সরাও। হচ্ছে দুইটা ভেটকি, পাঁচটা ilish।